রাজনীতিতে বিচারপতি অভিজিৎ গাঙ্গোপাধ্যায়, বিকাশবাবু অভিজিৎ গাঙ্গুলি বলছেন তাকে নাকি আপনারা যাদবপুর থেকে ক্যান্ডিডেট করার কথা বলেছিলেন।
আমার জানা নেই, যদি কেউ বলে থাকেন বলে থাকতে পারেন, কিন্তু আমার সেটা জানা নেই।
উনি বলছেন যে এই দলীয় শৃঙ্খলা যেভাবে দলটা চলে সেটা তার পক্ষে সম্ভব নয়।
ঠিক কথাই বলেছেন তো। ওর মধ্যে একটা যা দেখা যাচ্ছে একটা ব্যক্তিগত ঝোঁক আছে, একটা ব্যক্তি প্রবণতা আছে। কমিউনিস্ট পার্টিতে ব্যক্তির গুরুত্ব অবশ্যই আছে, ব্যক্তির একটা ভূমিকাও আছে, কিন্তু সর্বশেষে হচ্ছে সামগ্রিকভাবে যে সিদ্ধান্ত হয়, যাকে আমরা বলি যৌথ সিদ্ধান্ত, সেই যৌথ সিদ্ধান্তকে মেনে নিতে হয়। উনি হয়তো ভেবেছেন যে যৌথ সিদ্ধান্ত ওর পছন্দ না হলে উনি মানতে পারবেন না। উনি তো ওর দিক থেকে ঠিক কথাই বলেছেন। এবং বরং একটা সত্য সামনে এলো যে কমিউনিস্ট পার্টি অনেক শৃঙ্খলাবদ্ধ পার্টি এবং সেটা সামগ্রিক যৌথ সিদ্ধান্তের প্রেক্ষিতেই পরিচালিত হয়, ব্যক্তিগত ঝোঁকের প্রশ্রয় থেকে থাকে না।
গত ইলেকশনে আপনি ওই সিটটা থেকে লড়েছিলেন, আপনার কি মনে হয় পার্টি ওনাকে এই আসনে দাঁড়ানোর কথা বলতে পারে?
আমার জানা নেই, আমি বলছি তো আমার জ্ঞাতসারে কেউ বলেননি। যদি তেমন থাকতো আমি বলতে পারতাম, হয়তো কেউ ব্যক্তিগতভাবে বলে থাকতেও থাকতে পারেন, যখন উনি বলছেন উনি তো অসত্য কথা বলছেন না, কিন্তু আমার কোনো ধারণা নেই যে পার্টি থেকে এমন কোনো প্রস্তাব দেওয়া হয়েছে।
Abhijit Ganguly বলছেন যে বিকাশ ভট্টাচার্য হচ্ছেন প্রণম্য, তিনি নারদা মামলা নিজের টাকা খরচা করে লড়েছেন।
বাস্তব কথাটাই বলেছেন, এর মধ্যে অতিরিক্ত কিছু নেই, যেটা উনি জানেন সেটাই বলেছেন।
আর পাশাপাশি তিনি এটাও বলছেন যে বাম আমলে চিরকুট দিয়ে চাকরি হতো, উনি জানেন।
আমি জানি না, আমার নলেজে নেই। ইতিপূর্বে কখনো এই ধরনের কথাও বলে উনি আমার কাছে যে চিরকুট দিয়ে চাকরি হয়েছে। এটা বোধহয় উনি কেন বলেছেন আমি জানি না, কিন্তু আমি তো বহুদিন থেকেই প্রকাশ্যে বলে আসছি, মুখ্যমন্ত্রীকেও সরাসরি বলেছি যে উদাহরণ দিন যে চিরকুট দিয়ে বাম চাকরি হয়েছে, কেউ দিতে পারেননি।
আচ্ছা বিকাশবাবু, আপনি একটা কথা বলুন, অভিজিৎবাবু যদি সিপিএমে আসতেন তাহলে কি আপনাদের বেনিফিট হতো?
এগুলো না, এগুলো সমস্ত হচ্ছে কাল্পনিক প্রশ্ন, যে প্রশ্নের কোনো উত্তর হয় না। কি হতে পারতো কি হতে পারতো না সব নির্ভর করে পরিস্থিতির ওপরে, কোনো ব্যক্তির ওপরে না। আমি তো কখনোই চাইব চাইতাম না, আমি তো বলেছি উনি যদি একজন নির্দল প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন অনেক বেশি সমর্থন পেতেন, কেন উনি তো রাজনৈতিক দলের কর্মী নন। এখন উনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন, এটা ওর ব্যক্তি সিদ্ধান্ত, এর পেছনে আমাদের বিশেষ কোনো ভূমিকা নেই।
অনেক ধন্যবাদ বিকাশবাবুকে। Bikash Ranjan Bhattacharya তিনি সরাসরি তার বক্তব্য জানিয়ে গেলেন অভিজিৎ গাঙ্গুলির পক্ষ থেকে। ক্যামেরায় মনোজের সঙ্গে Suman, T V nine Bangla, Kolkata.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।